বাংলাদেশ পুলিশে অর্থাৎ এএসআই অথবা এসআই পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। এখানে সব মিলিয়ে আট হাজার প্লাস শূন্য পদ আছে এবং এই আট হাজার শূন্য পদে এসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে খুব তাড়াতাড়ি। কবে সার্কুলার আসছে আবেদনের জন্য, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা বাড়ানো হচ্ছে কিনা, কি কি নতুনত্ব অ্যাড করা হতে পারে, সকল বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। আজকের এই ভিডিওতে আমরা পুলিশ এএসআই নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করব এবং আপনাদেরকে এ টু জেড সকল তথ্য জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, জানতে পারবেন পুলিশ নিয়োগ সংক্রান্ত বা এএসআই নিয়োগ সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ আপডেট। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই যে অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই কিন্তু আপনারা নোটিশ বোর্ডে যদি আসেন সেখানে দেখতে পারবেন ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নতুন করে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য এখানে রয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারছেন। ঠিক আছে, তো এখান থেকেই মূলত আপনারা সার্কুলারটি ডাউনলোড করে অবশ্যই সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন কোন কোন ক্যাটাগরিতে এবং কতটি শূন্যপদ আছে আমরা পর্যায়ক্রমে সেটি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুলিশে নতুন আট হাজার এএসআই পদ সৃজন করা হচ্ছে। এ বিষয়ে এখানে বিস্তারিত সকল আপডেট তথ্য রয়েছে, আমরা পর্যায়ক্রমে সেটি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। বাংলাদেশ পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই দেখতে পাচ্ছেন, বা এখানে এসআই পদে নতুন করে আরো আট হাজার পদ সৃজন করা হচ্ছে। তো এইচএসসি পাশে দেখতে পাচ্ছেন সর্বমোট পাঁচশত নারী সহ চার হাজার এএসআই পদে সরাসরি নিয়োগ দেওয়া হবে, আর পাঁচশো নারী সহ পুলিশের বিভিন্ন ইউনিট থেকে পদোন্নতির মাধ্যমে চার হাজার পদ পূরণ করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ শাখার উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত এক চিঠিতে পদ সৃজনের সিদ্ধান্তের বিষয়টি জানানো হয়েছে। পুলিশে আট হাজার এএসআই পদ সৃজনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর চিঠিতে বলা হয়, পুলিশ অধিদপ্তর থেকে দেখতে পাচ্ছেন প্রাপ্ত বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধি সহ থানায় অনলাইন জিডি এবং মামলা রুজু করা থেকে শুরু করে অনুসন্ধান দেখতে পাচ্ছেন এখানে কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে এএসআই এর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান উন্নীত করে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের পাঁচশো নারী সহ চার হাজার এএসআই সরাসরি নিয়োগযোগ্য এবং পাঁচশো নারী সহ চার হাজার বিভাগীয় পদোন্নতিযোগ্য বিবেচনায় মোট আট হাজার এএসআই গ্রেড চোদ্দ পদ সৃজনের প্রস্তাব করা হয়েছে। এখানে এ বিষয়ে বিস্তারিত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বর্তমানে বাংলাদেশ পুলিশের এএসআই চোদ্দতম গ্রেডে আঠারো হাজার সাতশত আটত্রিশটি মঞ্জুরিকৃত পদ আছে। এএসআই হিসেবে কর্মরত আছেন এখানে আঠারো হাজার সাতশত ছাব্বিশ জন এবং বারোটি পদ শূন্য আছে। প্রস্তাবিত আট হাজার নতুন পদ সৃজন করা হলে পুলিশের মোট এএসআই পদ হবে ছাব্বিশ হাজার সাতশত আটত্রিশ জন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পুলিশের সহকারী উপপরিদর্শকের নতুন করে আট হাজার পদ সৃজনের সম্মতি প্রদানের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেই চিঠিটি অ্যাটাচড করে দেওয়া রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটি মূলত চাওয়া হয়েছে বা এই পদটি সৃজন করা হচ্ছে। ঠিক আছে, তো বাংলাদেশ পুলিশের এসআই পদে আরো আট হাজার জনবল নিয়োগ করা হবে, যেখানে চার হাজার পূরণ করা হবে পদোন্নতির মাধ্যমে, বাদবাকি চার হাজার একেবারে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করা হবে। তো এই সার্কুলারটি আগামী মাসে চলে আসবে, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।